দর্শকদের জন্য কোরবানি ঈদের অফার, বেডরুম সেট কিনলে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট একদম গিফট আইটেম। দুজন ব্যক্তি উমরা করতে পারবে প্রতি বছরে ইনশাআল্লাহ। আমরা কিন্তু কোনো রকম প্রতারিত করি না আল্লাহর রহমতে, কিন্তু এটা ব্যবহার করি, এটা না, এটা ফালাও।
জি
এটা হলো MDF board, 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত গ্যারান্টি।
জি
6 ফিট 7 ফিট খাট, বিছানাটা হলো মেহগনি কাঠের, একটি থাকবে ম্যাট্রেস, একটি চাদর, বালিশ, বালিশের কাভার, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব কিং সাইজের, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে একটি টুল, একটি ওয়াল শোকেস, 3 পাল্লার আলমারি।
ওয়াল।
এটা হলো অ্যালকো শিট লাগানো আছে, যে কোনো কালার চাবেন সে কোনো কালার দেওয়া যাবে, সব ধরনের কালার আছে, আপনারা নিতে পারবেন। কালারের জন্য প্রাইস বাড়বে না। মেহগনি কাঠের পায়া দেওয়া, ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং। বক্সে বক্স সিস্টেম করা হয়েছে, একটা দুইটা তিনটা লাইট দেওয়া আছে। জি,
এখানে দেখেন কি পরিমাণ থিকনেস করা হয়েছে।
এবারে কোট হ্যাঙ্গার আছে, একটি ডয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের চালাবন তোহা ফার্নিচারে। আমাদের সাথে আছে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দর্শকদের জন্য কোরবানি ঈদের অফার, মানে বাম্পার অফার।
Bumper offer.
হ্যাঁ, ঈদের পরে আবার একটা ঈদ, এটার অফার।
জি জি
কারণ কি অফার? আজকে নতুন ডিজাইন, মানে একদম নতুন ডিজাইন, কি আছে কি নাই সব কিছু আছে।
জি
আবার কি ভাই, বেডরুম সেট কিনলে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট একদম গিফট আইটেম।
সেগুন কাঠের এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ, সেগুন কাঠের সিটাং সেগুন, জি, এবং সাথে থাকতেছে 5টা বালিশের কুশল, ঠিক আছে ভাই।
ভিউয়ার্স, এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার ভাই,
আরও আছে, মানে এটা হলো স্পেশাল আর কি।
স্পেশাল।
স্পেশাল মানে কি, মানে আমরা তোহা ফার্নিচার থেকে প্রতি বছরে দুজন ব্যক্তিকে উমরাতে পাঠাবো।
জি
এটা হবে লটারির মাধ্যমে হবে।
আলহামদুলিল্লাহ।
যারা বেডরুম সেট কিনবে, বেডরুম সেটের সাথে একটা কুপন যাবে বাসায়।
জি জি
কুপনটা অবশ্যই আপনি নাম রেখে দিবেন, আমরা নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার রেখে দিব।
জি
দুজন ব্যক্তি উমরা করতে পারবে প্রতি বছরে। প্রতি বছরে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি বাঁচায় রাখি আমাদেরকে, ইনশাল্লাহ উমরা করতে দুজন ব্যক্তি পাঠিয়ে দিব প্রতি বছর ইনশাআল্লাহ।
প্রতি বছর। জি জি এবং এইটা একদম সলিড ভাবে হবে, যেহেতু ধর্মীয় ব্যাপার।
ঠিক আছে, হ্যাঁ, সলিডভাবে, কিন্তু আপনাদের একটি টাকাও লাগবে না, এটা যা খরচ হবে সব তোহা ফার্নিচার থেকে বহন করা হবে দুজন ব্যক্তিকে।
জি মাশাআল্লাহ। ওকে ওকে
আপনাদের একটি টাকাও খরচ লাগবে না, আপনারা শুধু পাসপোর্টটা রেডি রাখবেন, আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ উমরা করার জন্য ইনশাআল্লাহ, ভরসা।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদের যাতে সুযোগ দেবো আর কি।
খুবই দারুণ উদ্যোগ। যেমন প্রথম যে দুইজন যাবে, প্রথম যাচ্ছে হচ্ছে 2026 সালের রমজানে।
জি জি, 2026 সালের রমজানের শুরুতে ইনশাল্লাহ যেতে পারবে আর কি, লটারির মাধ্যমে যেতে পারবে।
জি লটারির মাধ্যমে যে যারা সিলেক্ট পাবে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা ডিটেলস।
আর এই ইয়েটা আমরা অবশ্যই লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখে দিব কে বিজয়ী হবে আর কি, দুইজন ব্যক্তি।
জি অসংখ্য ধন্যবাদ।
জি, তা আমরা আজকে কিন্তু বেডরুম সেটটা দেখাবো। আর ব্যবসাটা হলো একমাত্র হালাল, আমরা কিন্তু হারাম করবো না, কারণ এটা হলো আমাদের যে ব্যবসাটা প্রফিটটা আসে, প্রফিটটার থেকে আমরা কিছুটা ইয়ে করব, করে সেভিংসে রাখবো উমরা করার জন্য, যে দুজন ব্যক্তির জন্য আর কি ইনশাআল্লাহ।
ঠিকানাটা, জি কিছু টাকা সেভিংস রাখবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন ভাই,
আরেকটা ঠিকানাটা বলেছি অবশ্যই, এটা আমাদের পড়বে উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন, বাই বাই মার্কেট মেন রোডের সাথে চৈতি গার্মেন্টসের পাশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন আর কি ইনশাআল্লাহ।
একদম ভিডিও কলে দেখে শুনে।
জি, আরেকটা বলি, আমি শুরুতেই বলতেছি, আমরা কিন্তু কোনো রকম প্রতারিত করি না আল্লাহর রহমতে।
ওকে, আমরা আর জি জি
হ্যাঁ, এটা হলো উডটেক্স বোর্ড, বাংলা বোর্ড, আর এটা হলো এমডিএফ বোর্ড, এটা হলো এমডিএফ, এপাশে হলো কালার করা।
জি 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 জি
আপনারা যে কোনো কালার নিতে পারবেন, আমরা কিন্তু এটা ব্যবহার করি, এইটা না, এটা ফালাও, এটা ব্যবহার করি আর কি আমরা।
জি দেখেন এইটার সাইডটা দেখেন, লুকটা দেখেন।
এটা কিন্তু আপনার পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না।
জি
ঘুণের জন্য গ্যারান্টি দিতেছি 30 বছর ঘুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত গ্যারান্টি।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, হসবে না।
কোথাও কোনো ট্যাক্স ব্যবহার করা হচ্ছে না। ওকে, বেডরুম সেটে চলে যাচ্ছি। কি কি থাকছে এই বেডরুম সেটে?
জি, এটা কিন্তু থাকতেছে সর্বপ্রথম একটি খাট, 6 ফিট 7 ফিট খাট, তাও কি ফুল বক্স।
ওয়াও, জি, ফুল বক্স
আর বিছানাটা হলো মেহগনি কাঠের, একটি থাকবে ম্যাট্রেস, একটি চাদর, বালিশ, বালিশের কাভার, এটা সম্পূর্ণ থাকতেছে।
ম্যাট্রেস, মাশাআল্লাহ। তারপরে
থাকতেছে একটি সাইড বক্স 3 ডয়ারের, থাকতেছে একটি ওয়ার্ডরোব কিং সাইজের 5 fit 4 fit, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে একটি টুল, আরও আছে একটি ওয়াল শোকেস 3 পাল্লার, আরও আছে একটি 3 পাল্লার আলমারি।
সাইড বক্স, king size wardrobe, জি, টুল, ওয়াল শোকেসও আছে। ভাই রে ভাই, জি,
এই প্যাকেজটা নিলেই আপনি পাচ্ছেন 5 সিটের সেগুন কাঠের সোফা সেট, একদম গিফট আইটেম,
এবং ওমরা হজে যাওয়ার সুবর্ণ সুযোগ থাকতে পারে যদি আপনার লাকে থাকে ইনশাল্লাহ।
সুযোগ পাচ্ছেন ইনশাল্লাহ, ভাগ্য লেগে যায় আর কি, ঠিক আছে?
জি, এবং যদি পরিকল্পনা সার্থক হয়, জি,
কারণ আশায় আশায় থাকিলে ইনশাল্লাহ আশা পূরণ করে আর কি ইনশাল্লাহ।
আল্লাহ পাক করবে, করার মালিক। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি
এই বেডরুম সেটের যে গ্যারান্টি দিচ্ছেন আপনারা, লিখিত থাকবে তো একদম?
জি, হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে। গুণের গ্যারান্টি হলো 30 বছর আমরা গুণের গ্যারান্টি দেই, যদি গুণে ধরে সেই মাল রিটার্ন করে আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি,
এবং ইয়ে করে আর আমাদের ব্যবসা সততার সাথে আমরা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রথমেই আমরা ডিটেইলসে যাই, খাটটা দিয়ে শুরু করতে চাই ভাই।
জি, খাটটা এটা হলো কিন্তু এক পাকা হেড পাকা কিন্তু সেম ডিজাইন, এটা কিন্তু 3 2.5D কাজ করা, এটা হলো অ্যালকো শিট লাগানো আছে এবং ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং করা আর কি আছে আর কি, ঠিক আছে?
সেম ডিজাইন, জি, অ্যাক্রিলিক শিট ভাই, এই যে এই কাজগুলো দেখেন 2.5D করে কাজ করা হয়েছে, চমৎকার, একদম ইউনিক, সিম্পলের মধ্যে অনেক সুন্দর কাজ কিন্তু।
জি জি,
এই যে অ্যাক্রিলিক শিট, এগুলো তো ভেঙে টেঙে যাওয়ার তো চান্স নাই।
না না না, ভেঙে যাওয়ার চার্জ না, এটা নষ্ট হবে না।
জি
আর খাটটা কিন্তু হেড বক্সের উপর করা হয়েছে, এখানে কিন্তু আপনি বালিশের কাছে মাথা মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন আর কি।
জি, মোবাইল মানে ব্যাগ, মেডিসিন বক্স, একদম ফুল বক্স ভেরিয়েন্টে দেখেন, সলিড
আর খাটটা কিন্তু একদম এই যে ফুল বক্স করা আছে, একদম ফুল বক্স করা আর কি। জি, আপনার সেমি বক্স হলে সেমি বক্সও নিতে পারবেন আর কি।
নিতে পারবেন। ওকে, চমৎকার, 6 ফিট বাই 7 ফিট খাট।
আর এই খাটের 6 ফিট 7 ফিট খাটটা থাকতেছে।
জি, চাইলে তো কালার ধরেন যে কেউ সাদা কালার চাইলে গোল্ডেন
হ্যাঁ, আপনি যদি সাদা নিতে চান, গোল্ডেন নিতে চান, সেটাও দেওয়া যাবে। আপনার যে কোনো কালার চাবেন সে কোনো কালার দেওয়া যাবে। আমাদের কিন্তু এই যে পাশে সাদা কালার আছে, গোল্ডেন কালার আছে, সব ধরনের কালার আছে, আপনারা নিতে পারবেন আর কি।
জি,
আমি বিস্তারিত দেখাই না না, কালারের জন্য প্রাইস বাড়বে না।
কালারের জন্য তো প্রাইস বাড়ে না। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই খাটের সঙ্গে থাকতে কিছু একটা 3 বক্স, 3 ডয়ারের সাইড বক্স, হ্যাঁ 3টা ডয়ার এবং নিচে কিন্তু মেহগনি খাটের পায়া দেওয়া।
এবং সাইড বক্সটা দেখেন সেম ডিজাইনে করা হয়েছে, মেহগনি কাঠের পায়া দেওয়া রয়েছে, খুব সুন্দর, তিনটা ডয়ার রয়েছে।
জি
ওকে, এরপরে
আর একটা থাকতেছে ওয়ার্ড্রোব কিং সাইজের, এটা হলো 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ড্রোব।
কিং। জি জি,
থাকতেছে একটি পাল্লা, পাল্লার ভিতর ড্রয়ারের ভিতরে কিন্তু ডিজাইন করা আছে, সেম ডিজাইন, সবগুলাই সেম ডিজাইনই করা আর কি।
এই যে দেখেন এই ডিজাইনগুলো যে এত নিখুঁতভাবে করেছেন, এবং এই অ্যাক্রিলিক শিটের কাজগুলো দেখেন, টোটাল কাজটাই অ্যাবস্ট্রাক্ট একটা কাজ করা হয়েছে, খুব সুন্দর।
জি জি, এবং আমি এটা চ্যালেঞ্জ দিতে পারি, আপনাদের বাসায় যাওয়ার পর যদি বলে কেউ কোনো বলতে বলে না মালের ফিনিশিং ভালো না, কোয়ালিটি ভালো না, আমি ওখানে জরিমানা দিয়ে আসবো অলরেডি।
ওয়াও, চমৎকার। কারণ আসলে এই ফার্নিচার সবারই পছন্দ হবে।
ঠিক আছে
একটু ড্রয়ার একটু খুলে দেখাবেন নাকি ভাই?
জি, অবশ্যই ড্রয়ারটা খুলে দেখাবো। এই যে অর্ডার, ভিতর বাইরে কিন্তু same finishing same colour আর কি আমাদের।
অবশ্যই খুলে দেবো। এই যে দেখেন same ফিনিশিং করা, কোনো উডটেক্স নাই।
আর আপনাদেরকে অবশ্যই বলবো কোনো উঠেস নাই, আপনারা সরাসরি শোরুমে আসবেন, এসে দেখে শুনে নেবেন।
জি
শুধু আমাদের একটা প্যাকেজ না থাকবে না, অনেক প্যাকেজ থাকবে, যে কোনো প্যাকেজ নেবেন না, সব প্যাকেজের মধ্যে আমাদের কুপন থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
এরপরে রয়েছে একটি ভ্যানিটি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটি কিন্তু এখানে লাইট জ্বলে, এটা কিন্তু আসলে ঘরের মধ্যে তো এটা আলোটা বোঝা যাইতেছে কম আর কি, অনেক আলো।
জি, এখানে অনেক আলো। জি
আর ভ্যানিটিটা দেওয়া আছে ইউনিকভাবে করা আর কি।
দেখেন
এপাশে আছে তিনটা ডয়ার, একটা দুইটা তিনটা, এপাশে তিনটা, এপাশে তিনটা, ছয়টা।
তিনটা, জি ছয়টা।
আর এই পাশে আছে এই যে দুইটা ডয়ার, দেখছেন ইয়ে করা আছে, আপনার কসমেটিক রাখলে দেখা যাবে।
ও চমৎকার। জি
আবার কি ভাই, এখানে যে টুল আছে, এই টুল বক্সে বক্স সিস্টেম করা হয়েছে, এখানে আপনার যাই রাখেন না কেন আপনারা ইয়ে করতে পারবেন, রাখতে পারবেন, বক্স করা।
টুল আছে, জি রাখতে পারবেন। এখানে আপনাদের ইয়ে লাগাই দেওয়া হবে, কবজা লাগিয়ে দেওয়া হবে।
এখানে কিন্তু আবার এই যে মিরর দেওয়া আছে, ঠিক আছে, টুলটার মধ্যে স্পেশাল ভাবে করা হয়েছে আর কি।
ও চমৎকার, মানে স্পেসের কোনো অপব্যবহার হবে না।
জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল
চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। আপুরা কিন্তু সুন্দর মতো দাঁড়িয়ে সাজুগুজু করবেন। এইখানে আপনার ছোট ছোট অর্নামেন্টস বা কসমেটিকগুলো সুন্দর করে গ্যালারি করে সাজিয়ে রাখতে পারবেন। সব মিলায় দারুণ একটা ভ্যানিটি, সাথে টুল রয়েছে। এবং এরপরে রয়েছে তিন পাল্লার একটা ওয়াল শোকেস।
একটা আছে, তিন পাল্লার একটা সুকেস আছে, ওয়াল সুকেস। আপনারা আসলে ডিনার সেট অনেক কিছু রাখতে রাখার জন্য জায়গা, ঘরে কোনটা আছে কোনটা নাই, আসলে আমরা সব কিছু দিয়ে দিতেছি তোহা ফার্নিচার থেকে।
জি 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 জি
তাহলে এই যে এখানে পাল্লা আছে, তিনটা পাল্লা আছে, একটা দুইটা তিনটা পাল্লা, তিনটা খোপ আছে, আপনার চারটা ইয়া জায়গা আর কি, 1 2 3 4টা গ্যাপ, তিনটা খোপ।
জি, তিনটা পাল্লা, জি জি, চারটা গ্যাপ আছে। জি, এবং ব্যাক সাইড একদম সলিড গর্জন প্লাই দেওয়া আছে, খুবই সুন্দর।
পিছনে কিন্তু গর্জন ফ্লাই লাগানো আছে আর কি। জি
এবং এই কাজগুলো অ্যাবস্ট্রাক্ট ডিজাইনের যে কাজগুলো করা হয়েছে আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লেগেছে। এইটা হচ্ছে শোকেস, পার্ট বাই পার্ট, বাসায় উঠাইতে কিন্তু সমস্যা নাই এটা।
জি, এটা কিন্তু আলাদা আলাদা করা যায়, উপরটা আলাদা, নিচেরটা আলাদা।
জি, এবং নিচে
নিচে কিন্তু মেহগনি কাঠের পায়া দেওয়া, এই যে ডয়ার আছে দুইটা, এখানে দুইটা ডয়ার, এপাশে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা।
বিশাল সাইজের ড্রয়ার। জি জি, আপনারা ড্রয়ারের তলাতে কি দেন ভাই?
আমরা সবসময় যা দিয়ে থাকি আর কি, সবসময় পাল্লা দুই পাশে দুইটা। হ্যাঁ ভাই, ওটা বলবো না, ওটা আসলে দেখতে পারবো কাস্টমার, আসলে দেখতে পারবো কি দেয় আর কি।
ড্রয়ারের তলাতে এটা আসলেই দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং যেই কথা সেই কাজ।
হ্যাঁ, যা কত তাই কাজ, ঠিক আছে।
জি, আপনি শুরুতে যে কথা বলেছেন, এটা সাইজটা কি আছে ভাইয়া?
জি, এটা হলো এদিকে 5 ফিট বাই আছে, এদিকে 6.5 ফিট হাইট, 6 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট।
জি, আরেকটা আছে তিন পাল্লা আলমারি।
চমৎকার। এরপর তিন পাল্লার একটা খুবই সুন্দর।
জি, দেখেন আসলে ডিজাইনটা মানে খুবই ইউনিক করা আর কি, মানে এবং লাইট আছে উপরে, কিন্তু লাইট দেওয়া আছে, একটা দুইটা তিনটা লাইট দেওয়া আছে।
জি
এই কানিশ কিন্তু আলাদা, এই পার্ট আলাদা, এটা আলাদা, মানে ক্যারিং করতে সুবিধা।
জি, এইটা আলাদা। আমি যদি একটু বলি যে যেহেতু ভ্যানিটি আছে, আপনারা সাজুগুজু করে এই গ্লাসটার সামনে দাঁড়িয়ে কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বিবরণ।
জি, আরেকটা দেখেন, এপাশে গ্লাস আছে, এপাশে কিন্তু সলিড আছে, ঠিক আছে, পুরো সলিডের উপরে কাজ।
ওরে ভাই, সলিডের উপরে করছেন গ্লাসটা। এই যে গ্লাসটা মজবুত হওয়ার জন্য যা করার দরকার, এখানে দেখেন কি পরিমাণ থিকনেস করা হয়েছে, শুধুমাত্র গ্লাসটা পারফেক্টলি সেট আপের জন্য।
জি, এপাশে খোপ খোপ করা আছে, এপাশে কোট হ্যাঙ্গার আছে, একটি ডয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে আর কি।
একটু দেখান তো ভাই শাড়ি হ্যাঙ্গার এটা।
এই যে শাড়ি হ্যাঙ্গার ভাই, এখানে ইয়ে হবে, শাড়ির জন্য রড হবে, হ্যাঙ্গির হবে, আর এটা হলো ডয়ার হবে আর কি, ঠিক আছে?
এই যে দেখেন এখানে হ্যাঙ্গিং দিয়ে জি এটা হচ্ছে ডয়ার রয়েছে এবং ভেতরের কালার ফিনিশিংগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ডয়ারের ভিতরে এই যে সেলফে যে ফিনিশিংটা এসেছে, এইটা কিন্তু পিওর এমডিএফ ছাড়া আসবে না, সোজা কথা।
জি ডয়ার, জি জি,
খুবই সুন্দর চমৎকার। এবং এই পাশটা যদি আমরা দেখাই, এই পাশেও সেলফ করা আছে, চাইলে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
এ পাশেও তাক তাক করা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আপনার অটো লেগে যাবে আর কি।
ম্যাগনেট দেওয়া আছে এবং আরও যদি কিছু বিষয় দেখাই যে ম্যাগনেট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, চেন কবজা করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো পাল্লাগুলো সেট আপ হয়ে যাচ্ছে এবং খুব চমৎকারভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি,
এটা সাইজ আছে ভাই
এটা আছে এদিকে 5 ফিট, এদিকে আছে 6.5 ফিট।
6.5 ফিট, খুবই সুন্দর।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে বেডরুম সেট, এর সাথে ফ্রি রয়েছে সেগুন কাঠের, এই যে দেখেন চাপগুলা পিওর সেগুন কাঠ, মেহগুড়ি কাঠ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
সেগুন কাঠের 5 সিটের সোফা সেট। এই যে হাতাগুলা সেগুন কাঠ ভাই, ঠিক আছে? আর ভিতরে আছে মেহগনি কাঠ। জি, ঠিক আছে।
দেখেন ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড়, 5টা কুশন, ছোট বালিশ না কিন্তু বিগ সাইজের বালিশ।
এটার সাথে কিন্তু কৌশল পাচ্ছে 5টা। আপনার এই কালার না, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
জি,
আপনার হ্যাঁ, ভেলভেটের কাপড় আমাদের কালার আছে, অনেক কালার আছে, নিতে পারবেন, যেটা পাবেন নিতে পারবেন।
যে কোনো কালারের যে কোনো ধরনের, যেহেতু আপনাদের ফ্যাক্টরি, এখানে কিন্তু ফার্নিচার তৈরি করা হয় ভিউয়ার্স, তো যার যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ নিতে পারবে।
জি জি জি, শুধু এগুলো না দেখেন, এই দেখেন আবার আপনি যদি সাদা নিতে চান, এই যে পাশে সাদা বেডরুম সেট আছে, সে এটার সাথে যদি সিঙ্গেল খাট নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, এই যে সাদা।
জি ওকে, জি ভাই আমরা একটু প্রাইসটা বলে আসি, সবাই প্রাইসের জন্য কিন্তু অপেক্ষা করছে।
জি অবশ্যই। আর এই যে গোল্ডেন কালার আছে, যে গোল্ডেন কালার চাইলে গোল্ডেন কালার নিতে পারবেন আপনারা।
জি, তৈরি করা হচ্ছে দেখেন। জি
ঠিক আছে, আপনাদের যে কোনো কালার চাবেন সেই কালারে কিন্তু দেওয়া যাবে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, চমৎকার একটা বেডরুম সেট দেখালেন, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে।
জি হ্যাঁ জি,
এখন চলে আসবো প্রাইসে।
তার আগে আমি ঠিকানাটা আবার একটু বলি।
বলেন বলেন।
উত্তরা আজিমপুর আসবেন, পূর্ব পাশে মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টস। এখন অটো রিক্সা অথবা রিক্সা নিয়ে আসতে পারবেন সরাসরি, 5 মিনিটের রাস্তা, প্রাইভেট কারও নিয়ে আসতে পারবেন আপনারা।
প্রাইভেট কার নিয়েও আসতে পারবেন। জি, খুবই সুন্দর রাস্তা।
এই যে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বার আমাদের শোরুমের নাম্বার, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন। আর অর্ডার করতে গেলে মাত্র 5,000 থেকে 10,000 টাকা দিতে পারবেন। আর যদি প্রোডাক্ট রেডি থাকে একটি টাকাও লাগবে না, সাথে সাথে পাঠিয়ে দিব আমরা মাল। শুধু এটা না, যে কোনো একটা বেডরুম সেট দেখবেন, সাথে সাথে পাঠিয়ে দিব।
জি
আর প্রতিটা বেডরুম সেটের সাথে আমার থাকবে উমরা হজের জন্য একটি কুপন, লটারির মাধ্যমে এটা দেওয়া হবে, যে দুইজন ব্যক্তি প্রতি বছরে যেতে পারবে ইনশাআল্লাহ তোয়া ফার্নিচার থেকে আর কি।
মাশাআল্লাহ
জি, আর এই বেডরুম সেটটা হলো আমি অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দেবো, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে কোরবানি ঈদ পর্যন্ত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর তো। জি জি,
এটা 15,000 না 20,000 দিয়ে দিলাম আর কি, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
20,000 টাকা ডিসকাউন্ট।
এটা হলো 1,50,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
জি, 1,30,000 টাকা ভিউয়ার্স। চমৎকার এই বেডরুম প্যাকেজ, সাথে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি এবং অবশ্যই একটি কুপন পাচ্ছেন, ওমরা হজের কুপন, যদি কপালে থাকে ইনশাল্লাহ, এবং আল্লাহ পাক কবুল করলে আপনারা যেতে পারবেন ওমরা হজে।
জি জি,
অসংখ্য ধন্যবাদ। এই বেডরুম সেটটা তাহলে কি কি পাচ্ছে আরেকবার একটু বলে দেই আমরা।
একটি খাট থাকতেছে,
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সাইড বক্স,
একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং একটি সাইড বক্স 3 ডয়ারের, একটি ওয়ার্ডরোব, একটা vanity dressing table, একটি থাকছে ওয়াল showcase, একটি তিন পাল্লা আলমারি, সাথে 5 সিটের সোফা সেট গিফট আইটেম।
একটা wardrobe, vanity dressing table, wall showcase, তিন পাল্লার আলমারি, 5 সিটের সোফা সেট গিফট আইটেম।
জি
অসংখ্য ধন্যবাদ ভাই। এছাড়াও আরও আপনাদের কাছে বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, আমরা জানি, চাইলে তো যে কোনো কালারের যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
জি, আরেকটা বলি, শিহাব ব্লকে যে আমার পেজটা আছে, অবশ্যই আমার যে ভিডিওটা দেখতেছেন এখানে ক্লিক করলে আমার অনেক আগের ভিডিও থেকে শুরু আছে, প্রায় 3 বছর আগের ভিডিও পর্যন্ত আছে, আপনারা দেখতে পারবেন আমরা ফার্নিচারের ব্যবসাটা কিভাবে সঠিকভাবে করতেছি, হালাল না হারাম, এটা আমাদের প্রতিটা ভিডিওতে আপনাকে বলে দিবে।
জি জি জি, রাইট রাইট। এবং কতদিন যাবত আমি কিন্তু ক্যারিয়ারের প্রায় শুরুর দিক থেকে Shehab Vlogs আজকে আপনারা লক্ষ লক্ষ মানুষ দেখতেছেন আলহামদুলিল্লাহ।
জি
যখন একদম কম মানুষ দেখতো তখন থেকেই রেজাউল ভাইয়ের ভিডিও করি এবং তোহা ফার্নিচার নামে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্ট ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আরও 3 বছর আগে ভাইয়ের আমরা অনেক ভিডিও করছি, লক্ষ লক্ষ মানুষ দেখেছে আলহামদুলিল্লাহ।
জি জি জি,
এবং এতদিন পর্যন্ত একটা প্রতিষ্ঠান এখনও ভিডিও করছি, বিজনেস করছে, তার মানে হচ্ছে তারা একটা লাইবিলিটি নিয়ে বিজনেস করে, তারা একটা না, এই যে এখন প্রাইস করা হয়েছে, আস্তে আস্তে উন্নতি হয় এবং আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসায় আজকের এই পথ চলা।
আগে কিন্তু ভাই টাইস করা ছিল না, এখন টাইস করছি আর কি। জি ইনশাল্লাহ
এবং খুব সুন্দরভাবে ভাইয়ের যে কথাটা আমার ভালো লেগেছে যে ম্যাটেরিয়াল বলেছে একদম চেক করে নেবেন, সেম জিনিস পাবেন, কোনো প্রকার উল্টাপাল্টা জিনিস নেই।
সেই ম্যাটেরিয়াল দিব।
এবং খুবই সুন্দর ভালো একটা উদ্যোগ নিয়েছে, অ্যাপ্রিসিয়েট করি আমি আমার পক্ষ থেকে রেজাউল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ওমরা হজের যে বিষয়টা, যে উনি একটা প্রফিটের অংশ থেকে রেখে দিবে, সেখান থেকে আপনারা দুইজন অবশ্যই প্রফিট যাই হোক ইনশাল্লাহ আগামী বছর দুইজন যেতে পারবেন ওমরায়।
দুজন ব্যক্তি, মানে যা একজনের মানে জন্য একটা একজন, আরেকজনের জন্য একজন, দুইজন যেতে পারবে আর কি।
জি, দুইজন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, যারা বেডরুম সেটটি নেবেন একদম 1,30,000 টাকায়, এমন কোনো ফার্নিচার নাই যে বলা যায় যে সকল ফার্নিচার উপস্থিত এখানে। এবং সোফা সেট নিয়ে যে আপনারা চিন্তা করেন, সোফা সেটটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। কারো বাসায় যদি সোফা থাকে ভাই, তাহলে সে যদি ডাইনিং নিতে, ও সোফা অথবা ডাইনিং,
তাহলে ডাইনিং টেবিল নিতে পারবে। হ্যাঁ, যদি সোফা আপনার আসে, নিচে তো অনেকে বলে সোফা তার বাসায় আছে, ডাইনিং টেবিল লাগবে, তো ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছি আর কি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তো ভিউয়ার্স আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।